হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের সাথে একটা নতুন রাউটারের সাথে পরিচয় করে দেবো। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে রাউটারটি, এই রাউটারটির যেটা ব্র্যান্ড সেটা হচ্ছে TP-Link ব্র্যান্ডের রাউটার। এই রাউটারটির মডেল হচ্ছে TPWR845N। এই রাউটারটির মডেল। এই রাউটারটি হচ্ছে একটা NCJ রাউটার। এই রাউটারটির সর্বোচ্চ স্পিড হচ্ছে 300 Mbps। এই রাউটারটির স্পিড সর্বোচ্চ। এই রাউটারটি একটা সিঙ্গেল ব্যান্ড রাউটার। তো সিঙ্গেল ব্যান্ড মানে আমরা জানি যে 2.4 গিগাহার্টজ যেটা ফ্রিকোয়েন্সি সেটা পাবো আমরা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো এই রাউটারটির রেঞ্জ এবং এই রাউটারটির পারফরমেন্স এবং এই রাউটারটির যে ডিভাইস কানেক্টিভিটি ক্ষমতা এবং এই রাউটারটির প্রাইস এবং ওয়ারেন্টি নিয়েও কথা বলবো। প্রথমে চলে আসি এই রাউটারটির রেঞ্জ। এই রাউটারটির রেঞ্জ হচ্ছে আপনার ওপেন স্পেসে আপনার 1000 থেকে 1200 স্কোয়ার ফিট কভার করে। আপনি যদি আপনার বাসার উপরে রাখে দেন বা ছাদে রাখেন বা ফাঁকা জায়গায় রাখেন, তাহলে কিন্তু আপনি এই যে এরিয়াটা, এই এরিয়াটা কিন্তু আপনি পাবেন, মানে আপনার 1000 থেকে 1200 স্কোয়ার ফিট কভার করবে। আর আপনি যদি এই রাউটারটি কোনো ফ্ল্যাট বাড়িতে রাখেন বা ফ্ল্যাট রুমে রাখেন, তাহলে কিন্তু এই রাউটারটি 3 থেকে 4টা রুম পর্যন্ত লাইন যেতে পারে, 3টা রুম পর্যন্ত লাইন যায়। আমি দেখছি, এটা আমি প্র্যাকটিক্যালি দেখছি। তবে এই রাউটারটি হচ্ছে একজন সিঙ্গেল ইউজারের জন্য। এখন চলে আসি আমরা এই রাউটারটির যে ক্যাপাসিটি। এই রাউটারটির ক্যাপাসিটি হচ্ছে এটাতে আপনি একসাথে আপনি 10 থেকে 15টা ডিভাইস আপনি একসাথে কানেক্ট করতে পারবেন। যদি আপনি আপনার 10 থেকে 15টা ডিভাইস একসাথে কানেক্ট করেন, তাহলে এই রাউটারটির কিছু সমস্যা দেখা দেয়, যেমন লাইন ছিঁড়ে দেয়, একটু সমস্যা করে, স্পিড একটু কম পাই, ঠিক আছে। এটা কিন্তু আমি দেখছি, একবার প্র্যাকটিক্যালে দেখছি। তবে ডিভাইসের সংখ্যা যদি 10 থেকে 15টা ডিভাইস হয়, তাহলে আপনি এই রাউটারটি নেবেন না, ঠিক আছে। কেন নেবেন না? আমি দেখছি যেটা আপনার 10 থেকে 15 ডিভাইস একসাথে কানেক্ট করলে এটা পারফরমেন্স ড্রপ করে এই রাউটার। সো যাদের হচ্ছে ডিভাইস আছে আপনার 2 থেকে 5টা ডিভাইস, তাদের জন্য হচ্ছে এই রাউটারটি। সো আশা করি আপনারা বুঝতে পারলেন যে কতগুলো ডিভাইস আপনি কানেক্ট করলে এই রাউটারটি ভালো একটা সার্ভিস পাবেন, সেটা আপনি বুঝতে পারলেন। সো এখন আমরা জানবো এই রাউটারটির প্রাইস। এই রাউটারটির প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস হচ্ছে 1650 টাকা, ঠিক আছে। তবে 1650 টাকার মধ্যে আর কিছু টাকা বাড়িয়ে দিয়ে আপনি কিন্তু ডুয়েল ব্যান্ড রাউটার পাবেন। এই রাউটারটি কেনার আগেই অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন যে এই রাউটারটি আপনারা কিনবেন কি কিনবেন না, ঠিক আছে। এই বিষয়টা আপনি দেখবেন। এই রাউটারটির যেটা ওয়ারেন্টি সেটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে আপনার 1 বছরের। এই রাউটারটি আমরা এখন দেখবো বিল কোয়ালিটি। তো দেখতে পাচ্ছেন এই রাউটারটি হচ্ছে একটা 3টি এন্টিনা বিশিষ্ট রাউটার। তো দেখতে পাচ্ছেন আপনারা এই রাউটারটি হচ্ছে পুরো হোয়াইট, আপনারা দেখতে পাচ্ছেন। এবং উপরে দেখতে পাচ্ছেন হচ্ছে দেখেন TP-Link ব্র্যান্ডের যে লোগো এখানে মেনশন করা আছে। এই যে এন্টেনাগুলো আছে, এই এন্টেনাগুলো হচ্ছে আপনার তিনটা। এই তিনটা এন্টেনা হচ্ছে অমনি ডিরেকশনাল এন্টেনা। এই যে এন্টেনাগুলো, এই এন্টেনাগুলো হচ্ছে ডিপিআই হচ্ছে 5 DPI করে, ঠিক আছে, মানে 5 DPI করে আছে এন্টেনাগুলো। এই রাউটারের সাথে আমরা 4টি ল্যান পোর্ট এবং একটি হচ্ছে ওয়ান পোর্ট পেয়ে যাচ্ছি। তার সাথে আমরা পাওয়ার যে ইনপুট জ্যাক সেটা পাচ্ছি, এরপরে WPS reset button দুটো কিন্তু পেয়ে যাচ্ছি। আপনি এই রাউটারটি কিন্তু ইজিতে রিসেট করতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল বাটনে ক্লিক করবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও দিই সবার আগে আপনি দেখতে পান।